আজকে আমি দুপুরে রান্না করেছিলাম শুটকি মাছ আর মসুরের ডাউল, কিন্তু আমার বাড়িওয়ালার খুব খেতে ইচ্ছা করতেছিল খাসির মাথার মাংস। সেজন্য সে দুপুরে আবার বাজারে গেল। বাজারে গিয়ে সে খাসির মাথার মাংস কিছু কাঁচা বাজার করে বাসায় আসলো। সেজন্য সব তরকারি রেখে আবার এই মাংসটা রান্না করা হলো। বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো দুপুরে রান্না করতে। আমি আজকে কি রান্না করব সেটা আপনারা আগেই জেনে ফেলেছেন। আমি আজকে রান্না করব খাসির মাথার মাংস আর কলিজা। মাংসের সঙ্গে আমি কলিজা একসঙ্গে করে রান্না করব, সেজন্য আমি পরিষ্কার করে কলিজাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি গরম পানি দিয়ে। কলিজার মাথা একসঙ্গে করে রান্না করলে খেতে ভালোই লাগে, সেজন্য আমি একসঙ্গে করে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি রান্নাটা করে নেব। মাংসগুলো এখন মাখিয়ে নেব মশলা দিয়ে, সেজন্য সব মশলাই আমি এখানে দিয়ে দিয়েছি। আমার মরিচের গুঁড়াটা ঝাল বেশ কম, সেজন্য আমি মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিয়ে দেবো। এখন আমি তেল দিয়ে দেবো, দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা আর দিয়ে দেবো জিরার গুঁড়া। মাংসের মধ্যে সব মশলা এখন দিয়ে দিয়েছি। এখন মাংসটা সময় নিয়ে আমি কষিয়ে নেব। খাসি বা গরুর কলিজা অনেকেই পরিষ্কার করে না, মাংসের মধ্যে দিয়ে ওভাবে রান্না করে ফেলে। কলিজার মধ্যে যে বদ রক্তটা থাকে সেটাতে মাংসের কালারটা নষ্ট হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। কলিজাটা গরম পানি দিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে উতলিয়ে ওটাকে স্ট্রেনারে ঢেলে পরিষ্কার করে ধুয়ে তারপরে মাংসের মধ্যে দিলে সে মাংসের কালারটা খুব সুন্দর হয় আর সে মাংসটা খেতেও রুচি আসে। আমার কাছে গরুর মাংসের চেয়ে গরুর মাথার মাংসটাই বেশি ভালো লাগে। মাথার মাংসের মধ্যে আঠালো একটা ভাব থাকে, সেজন্য মাথার মাংসটা বেশি ভালো লাগে। আর এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছু দিয়ে খেতেই ভালো লাগে। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দেবো। আলু দিয়ে আলুটা বেশ কিছুক্ষণ নেড়ে আলুটাও সিদ্ধ করে নেব। মাংসটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। মাংস কষাতে কষাতে মাংসের নিচে খুব সুন্দর তেল জমে উঠেছে। মাংসটা প্রায় আমার কষানো হয়েছে। এখন আমি মাংসের মধ্যে ঝোলের পানি দিয়ে দেবো। পরিমাণ মতো আমি ঝোলের পানি দিয়ে মাংসটা রান্না করে নেব। মাথার মাংসের মধ্যে হাড় থাকে, সেজন্য আমি অনেকক্ষণ ধরে মাংসটা রান্না করব। ঢেকে ঢেকে রান্না করলে চিকন চিকন হাড়গুলো থেকে মাংসগুলো সিদ্ধ হলেই ছেড়ে দেবে। ছেড়ে দিলে এই মাংসটা খেতে তখন খুব ভালো লাগবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ এই মাংসটা রান্না করে নিয়েছি। প্রায় আমার মাংসগুলো সিদ্ধ হয়ে উঠেছে। আমি আরও একটুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। এভাবে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলে আমার মাংস রান্নাটা প্রায় হয়ে যাবে। যত বেশি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মাংসটা তত বেশি আঠালো ভাব হবে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা আজ এ পর্যন্ত আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।